সকালের সৌদি আরব। বাংলাদেশ থেকে কিছু টাকা দিছে, আনতে যাইতেছি। দেখো কোন জায়গায় দেখে আনি। হ্যাঁ, দোকান তো তোমরা চিনো না, দোকানটা তোমাদেরকে দেখাই। ওই যে ওইখানে খাবার বিক্রি করে, আর ওটার পাশে দোকানটা দেখছো যে ওইটা হচ্ছে বিকাশের দোকান। ওই লোকই টাকা বলছিল বিকাশে ছাড়ার জন্য। আচ্ছা যাই। গাড়ি অনেক স্পিডে যায় এদিক দিয়ে। সকালবেলা গাড়ি একটু কম, বিকাল হইলে রাস্তা পারানো যায় না অত সহজে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ها؟ كم فيه؟ كم خافي؟ طيب طيب كمل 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 كمل. طيب خفيف خفيف.
টাকা আসছে আপনার নাম্বার একটু দেখেন। হ্যাঁ আসছে, 100 রিয়াল পাঠাইছে। ওই যে হাঙ্গার স্টেশন, শাহিনে যেগুলা জব করে, হ্যাঁ এই মোটরসাইকেল দিয়ে শাহিনে জব করে। কষ্ট আছে, অনেক রোদ। পিন নাম্বার হচ্ছে 868। এটা কি আয়রন করতেছেন কাপড় না? আপনার দেশের বাসা জানি কোন জায়গায়? টাঙ্গাইল। এটা কি আপনার কাঠ?
হ্যাঁ, না, ওটা ওই যে ইয়ে রাখা গেছে।
এটা কি আপনার কাঠ?
মক্কা যাবে বাস
ও, এখান থেকে এই মক্কা গেলে কত টাকা ভাড়া লাগে হজ করতে গেলে?
200 টাকা লাগে যাওয়া আসা।
যাওয়া আসা 200, আর খানা কি নিজের?
খানা সব কিছু নিজের, ওরা রুম দিব একদিনের,
পরে ওইখানে
মক্কায় রুম দিব একদিনের। আবার সকালে ওখানে ঘুরে পৌঁছাইলে আবার রাত 8টা 9টার দিকে মদিনা যাবো। মদিনা থেকে ওই দিন সকালে মদিনা যাবো, ওই দিন আবার বেলা 2টার দিকে আবার নাজরান যাবো।
ওইখান থেকে নিবে, আবার নিয়ে আসবে না 200 টাকার মধ্যে?
হ্যাঁ, 200 টাকা। আর এই গেলে এমনি বাস কিনতে গেলে ওগুলো বেশি খরচ, 500-600 টাকা।
ও, তাহলে সাথে মনে হয় আরো লুজ যাবে না?
হ্যাঁ, বুড়া বাস না।
দেখি আকামাটা হোক, ইচ্ছা আছে, বাকিটা আল্লাহ ভরসা। পিন নাম্বার হচ্ছে 868।
ওয়ালাইকুম সালাম।
বললো 3100 টাকা,
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ
বললো 3100 টাকায় নাকি 100 রিয়াল।
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই। হ্যাঁ ভাই, রেট তো মনে করেন যে ওই ভাই আছে, কত ছাড়বে?
নাজরান শহর,
আমাদের বাজারে তো ওইটা একটু সুবিধা হবে। 20 টাকা 30 টাকা পর্যন্ত দিই বিকাশে 100 গেলে, তাহলে আবার যে আমরা কিছু লাভ করতে হয়, ওই জন্য একটু বেশি দিই।
বুঝতে পারছি না।
রেট এত রেট কম না।
রিয়াদ থেকে বলছে আপনার যে 100 রিয়াল পাঠান এই নাম্বারে বিকাশে, পরে
3220 টাকা 30 টাকা। এখন মনে করেন 100 যদি ছাড়ে 3200 দেয়, কেউ যদি যে 50,000 ছাড়ে 30,000 ছাড়ে, তাহলে ওগুলো 20 পয়সা 30 পয়সা, মানে যে 3230 টাকা 20 টাকা এরকম দিয়ে দিত। রিয়াদের রেট কম।
বুঝতে পারছি, মানে এখানে রেটটা মনে হয় একটু বেশি না?
হ্যাঁ, নাজরানি তো দেখি রেট বেশি
কারণ 100 রিয়াল দেওয়ার পরে ওইখান থেকে 100 টাকা পাঠাইছে, 3100 টাকা পাঠাইছে।
বাস।
হ্যাঁ, 3100 পাঠাইছে।
ও তাহলে কি হয়?
আচ্ছা, আপনার যত রেট হয় অত রাখেন, রেখে তারপর ওইটা আমাকে দিয়ে দেন। হ্যাঁ, টাকা কি আসছে, পাইছেন?
শনি দাঁড়ান, এই দেখেন, এই 100 গেলে 3200 টাকা দিচ্ছে।
আরো বেশি দেয় অনেকে যারা কাটে টাকা ছাড়ে না তো খালি রে বিষে বিকাশে একটা বিষয় সব দৃষ্টি বেশি। কত দিছে?
3100 টাকা দিছে।
3100।
হ্যাঁ
তুই এখান থেকে তো খরচ কাটবো মেলা। 3100 শুধু দিছে না?
হ্যাঁ, শুধু 3100, 3100।
শুধু 3100 খরচ দেয় নাই। এ আবার কেমনে? আপনি তো
আমার কাছে বাংতি কিছু রিয়াল আছে, ওইগুলা দিব? 3 রিয়াল।
লস 3 গেলে না তাই মেলা আর কয় টাকা দিয়ে কম বেশি হয়
দেখেন এটা, দেখেন হিসাব করে দেখেন।
তাহলে আপনি টাকাই দিয়েছিল কত? তাহলে 3100 যদি দিয়ে থাকে তাহলে ওইখান থেকে 60 টাকা মনে করেন 3100, এখান থেকে 62 টাকা খরচ যাবো তাই না? তাহলে 60 টাকাই ধরলাম, 60 টাকা তো ওটা কোম্পানি নিয়ে যাবো, ওটা তো হিসাব হবে না। তাহলে হিসাব হবে আপনি 3040 টাকা, 60 টাকা কোম্পানি নিয়ে যাবো গা।
আচ্ছা আচ্ছা করেন, সমস্যা নাই। 3040।
3040 কত কম দিছে? 3200 দিলে তাই নাই না, তাই আরো বেশি।
খরচ বাদ দিয়ে 92 টাকা হয়েছে না? আচ্ছা আচ্ছা,
এত কম করছে, এত কম দিছে, 3200 টাকা, 3200 টাকাও দেয় নাই।
10, 20, 30, 40, টোটাল 92। ঠিক আছে, আসি। হ্যাঁ, আপনি বললেন চেক দিতে, আমি এখানে আছি। 92 রিয়াল টোটাল, 3100 টাকা। সালাম আলাইকুম
أنا يبغى صرف دحين.
भाई, कुछ मिलेगा क्या?
हाँ
परोठा है, मुझे दे दो।
हाँ।
5 रियाल का है ना?
पराठा।
हाँ, 5 रियाल परोठा।
पराठा 2 रियाल का, 3 रियाल का डाल।
ओके।
कौन सा देगा? ऐसा पड़ेगा।
4, 5। আমার কাছে এগুলা ছিল এক্সট্রা। ওকে, পরোটা দিবে, পার্সেল করে নিয়ে যাব, নিয়ে রুমে যেয়ে খাবো আর কি। এটা আছে আমার কাছে 90। এই টাকাটার আমার কাছে অবশিষ্ট ছিল 1 টাকা 50 পয়সা, 50 পয়সা, 50 পয়সা, 25 পয়সা, 1 টাকা 75 পয়সা। এটা বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম আমি। भाई ये कितने का है? ये कितने का है? 2 रियाल। ओके, ये भी एक दे दो मुझे। 2 রিয়াল। পেপসি তো খাবো না, ইসরায়েলি প্রোডাক্ট। মিরিন্ডা, মিরিন্ডাও তো নয়। হ্যাঁ, মিরিন্ডা, মিরিন্ডা ওয়ান পিস। হ্যাঁ, মিরিন্ডা 2 রিয়াল মিরিন্ডা। এখানে দিছে হচ্ছে 5 টাকা আর 3 টাকা, 8 টাকা রিটার্ন দিছে। একটা মিরিন্ডা, একটা পরোটা, ওই যে পরোটা, তারপর হচ্ছে ডাল। সবগুলা হচ্ছে মিরিন্ডা হচ্ছে 2 টাকা, তারপর পরোটা হচ্ছে 2 টাকা, 4 টাকা, আর ডাল হচ্ছে 3 টাকা। টোটাল 8 টাকার নাস্তা। ওই তৈরি হইতেছে আমার পরোটা। আমি ওই দিক থেকে আসছি। হ্যাঁ, ওকে।
হয়ে গেল সকালের নাস্তা রেডি। বলতেছিলাম একটু জাল দিতে, কারণ স্পাইসিও বুঝে না, কিছুই বুঝে না। পরে এই পাকিস্তানিটা বলতেছে যে, পাকিস্তানিকে ডাক দিছে, পরে ওরে বলতেছি ভাই থোড়া সা জাল দে দো স্পাইস, পরে জাল দিয়ে দিছে। রাস্তা পার হওয়া ঝামেলা, এই রাস্তা পার হইলে পুলিশে দেখলে নাকি 100 রিয়াল জরিমানা দেয়, আবার ওই পারে যাওয়া লাগে খাবার আনার জন্য, কি ঝামেলা। সকালের নাস্তা যাই হোক, রিয়াদ থেকে দিছে এক ভাই, ওই ভাই পাঠাইছে, আমার ভাই হয়। পরে বাংলাদেশে আমার বাড়িতে পাঠাইছে টাকা, ওই টাকা রিয়াদ থেকে সরাসরি দেওয়া যায় না, বাড়িতে পাঠাইছে, ওইখান থেকে আবার এই বিকাশের নাম্বারে পাঠাইছে। বাংলাদেশে কিভাবে ছিলাম, এখানে কিভাবে আছি, কিছুই করার নাই। থাক, সমস্যা নাই, শুকরিয়া। মাত্র ঘুম থেকে উঠছি তো। ও, সাথে মরিচও দিছে, জাল বলছে দেখে মরিচও দিয়ে দিছে। ভাই, এরা এত বড় বড় খাবার খায়, মানে বলার বাহিরে। ছোট বলতে কোনো শব্দই নাই, যাই দিবে 1 ফুট মিনিমাম। এই যে পরোটাটা, এত বড় পরোটা দিছে একটাই। এইখানে আরে শিট, আমি তো আমার ইয়াই আনতে ভুলে গেছি, মিরিন্ডা। শিট, এখন এটা রাইখা গেলে এটা শক্ত হয়ে যাইবো, এটা অনেক তাড়াতাড়ি শক্ত হয়ে যায়। আচ্ছা খাই, তারপরে যাইতেছি, পরে আনবো না, সমস্যা নাই।